যখন পুলিশের দিকে তাকাবি কিনা, তখন পুলিশ নিশ্চয় ভাববে যে কিছু তার কাগজপত্র ঢিল আছে, নাহলে কোনো জিনিসের ঢিল আছে তা না তাকাইছে নাকি।
হুম।
যেমন নিজের সুরে গাড়ি চালাবে আর সিগন্যাল দেখে।
হাঁকা পেটা ওইটা। হ্যাঁ,
ওখানে এই দেখ, এই যে এখানে মারবি কিনা তখন ক্যামেরাটা থেমে যাবে।
এখানে এখানে
না না, হ্যাঁ, এর গাধা।
কো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
1 ঘন্টা 43 মিনিট এখন লাগবে।
আজকে আমি এবং আমার ছেলে সালাহুদ্দিন আমরা মালদা টাউন বলাতুল্লি গেছিলাম জুমা খুতবা দেওয়ার জন্য। জুমায় আলোচনা করে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম। ওদিকে ঘোরা ওই দিক দিয়ে পালাইতাম, টোলটা লাগতো না।
সিগন্যাল নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ ওয়াল কুরআনিল মাজিদ। বাল আজিবু আন জাআহুম মুনযিরুহুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আযীব। আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ। بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج। أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج۔ والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج۔ تبصرة وذكرى لكل عبد منيب۔ ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد۔ والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. بارك الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহর অশেষ দয়ায় আমরা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে এই পবিত্র জুমা মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহর লাখ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মুসল্লিগণ, বিশেষ করে এই মালদা জেলার বলাপল্লী গ্রামের মানুষেরা ছোট বড় সকলেই আমাকে চিনেন। হয়তো আমি আপনাদের চিনে রাখতে পারবো না, কিন্তু আপনারা আমাকে সকলেই চিনেন বা জানেন। আমি আমার পরিচয় আপনাদের জানা আছে। আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্টের হরিশ্চন্দ্রপুর থানার পাশাপাশি আমার বাড়ি। গ্রামের নাম হলো নজরুল পল্লী, মানে হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে আমার বাড়ি। তো আমি একজন পশ্চিমবঙ্গ, আসাম, বিহার এবং ত্রিপুরা তথা বাংলাদেশের একজন সুপরিচিত ভাইরাল বক্তা ছিলাম। এখন আছি, মানুষ চিনতে পারছে, কিন্তু ভাগ্যক্রম আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আমি আল্লাহ একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মানের জায়গায় পাঠাতে পারি, একজন অসম্মানিত ব্যক্তিকে সম্মানের জায়গায় পৌঁছাতে পারি, তার নাম হচ্ছে আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সমস্ত কিছুরই উপরে ক্ষমতা রাখেন। তো ভাগ্যক্রমে এগুলো সব আল্লাহর পরীক্ষা। আমি তো সামান্য একজন আল্লাহর বান্দা, কিন্তু যিনি একজন পৃথিবীর নবী ছিলেন, আপনারা সেই নবীর নাম অনেকেই জানেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালামকে আল্লাহ দীর্ঘ কয়েক বছর বেমারে অসুখে ফেলে রেখেছিলেন। তো আমি গত 2022 সালের 28শে নভেম্বর আল্লাহ আমাকে অসুস্থ ফেলে দেয়। 28 তারিখে আমার ব্রেন স্ট্রোক হয়। ব্রেন হ্যামারেজ হওয়ার পর থেকে আমার গলার আওয়াজ, আমার যে কণ্ঠ, আমার যে বলি, আমার যে চলি, সেটা আল্লাহ নষ্ট করে দিয়েছে। তো যতটুকুন আবার আল্লাহ ফিরিয়ে দিয়েছে, আল্লাহর কাছে লাখ শুকরিয়া, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার জ্ঞান ফেরার পরে আমি যখন কলকাতা পিজি থেকে বাড়ি আসলাম, অনেকেই বলেন যে কি মনিরুদ্দিন ভাই, নিশ্চয় আল্লাহ আপনাকে ভালোবাসেন, না হলে ব্রেন স্ট্রোক রোগী বাঁচে না, কিন্তু আল্লাহ আপনাকে দোবারা জন্ম দেওয়ার মতো করে দুনিয়াতে ফিরিয়ে দিয়েছে, অর্ধেক রাস্তা থেকে ঘুরিয়ে দিয়েছে, এটা আল্লাহর লাখ শুকরিয়া, আবার বলি আলহামদুলিল্লাহ। তো আমার ভাইয়েরা, আমি পবিত্র আল কোরআনের ছোট্ট দুটি আয়াত পাঠ করেছি। আয়াত দুটিকে সামনে রেখে আপনাদের কাছে কিছু কথা বলবো। তবে আজকে পবিত্র জুমার দিন, এই সময় অতি গুরুত্বপূর্ণ সময়। এই সময় থেকে 2 থেকে 5 মিনিটও লেট করা যাবে না। তবে আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই যে আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আর ইসলামের অন্য নাম হলো শান্তি। বলি আলহামদুলিল্লাহ। তবে আমরা মুসলমান, তো আমরা যে মুসলমান তার পরিচয়টা কি? আমরা মুসলমান তার পরিচয়টা কি? তো আপনারা অনেকেই মনে মনে বলবেন, যারা শিক্ষিত ব্যক্তি আছেন বা এক একটা হাইঠা মুসলমান আছে, তার মানে হাইঠা মুসলমান মানে ওর আঁকা বিচয় না। বলেন মনিরুদ্দিন ভাই, আমরা মুসলমান তার পরিচয় কত দিবেন? আমরা মুসলমান তার পরিচয়, আমাদের মাথায় টুপি আছে, আমাদের মুখে দাড়ি আছে, আমার নাম আব্দুল্লাহ, আমার বাপের নাম আব্দুর রহিম, আমার নানার নাম আব্দুল করিম, আমার চাচার নাম আব্দুল সাত্তার, আমরা মুসলমান। আরো একটা প্রমাণ যে আমরা গরুর গোশত খাই, মুসলমানদের জন্য গরুর গোশত হালাল, আমরা গরুর গোশত খাই, আমরা মুসলমান। তবে এটা আমাদের সার্টিফিকেট বা এটা আমাদের পরিচয়। কিন্তু আমি মনিরুদ্দিন, আমার ক্ষুদ্র অল্প শিক্ষা যোগ্যতায় আমি মনিরুদ্দিন বলছি যে গরুর গোশত খাওয়ার নাম মুসলমান নয়, টুপি দেওয়ার নাম মুসলমান নয়, দাড়ি রাখার নাম মুসলমান হতে পারে না। দাড়ি রাখার নাম যদি মুসলমান হতো তবে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে মুসলমান দাবি করত, কথা ঠিক কিনা বলেন? কিন্তু সে কি মুসলমান বলে দাবি করবে? আমরা কি তাকে মুসলমান বলে মেনে নিব? আপনারা জুমার বসে কথা না বলে একটু মনি হেলাহেলি করবেন। তবে আমরা তাকে কখনো মুসলমান বলে মেনে নিতে পারি না এবং তিনি মুসলমান বলে দাবি করতে পারে না। তবে বলবেন শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, আমাদের বর্তমান যিনি ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনারও মুখে দাড়ি আছে। শুধু তিনি নয়, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী মনমোহন সিং, ওনারও মুখে দাড়ি আছে। তবে কি দাড়ি রাখার নাম মুসলমান? না, দাড়ি রাখার নাম মুসলমান হতে পারে না। তবে বলবেন যে কি টুপি আছে, তবে টুপির নাম মুসলমান? টুপির নাম মুসলমান হতে পারে না। টুপির নাম যদি মুসলমান হতো, তবে আমাদের জন্মের পূর্বে আমাদের ভারতের একজন প্রধানমন্ত্রী ছিলেন, তিনার নাম হলো জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর মাথায় টুপি আছে না নাই? গান্ধীজির মাথায় টুপি, গান্ধী টুপি আছে। তারপরে যিনি আমাদের ভারতকে স্বাধীন করতে যে এখন পর্যন্ত তার হদিস মিলে না, তিনি বেঁচে আছেন না মরে গেছেন, তার নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনার হদিস এখন পর্যন্ত মিলে নাই যে তিনি বেঁচে আছেন না মরে গেছেন। তার নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনারও মাথায় টুপি আছে। তবে টুপি দেওয়ার নাম মুসলমান হতে পারে না। তবে আমরা যে গরুর গোশত খাই, তো গরুর গোশত আমার মতো আপনার মতো অনেক অমুসলিম ভারতবর্ষের মাটিতে গরুর মাংস খাচ্ছে, অমুসলিমের মধ্যে। Number 2, Dubai, Kuwait, Qatar, Bahrain, Saudi Arab, এই বিভিন্ন মুসলিম রাষ্ট্রে, মুসলিম দেশে, বিভিন্ন মুসলিম রাষ্ট্রে, মুসলিম দেশে যত গরু মাংস পাচার করা হয়, 100টার মধ্যে আপনার 60% অমুসলিম গরুর মাংস ব্যবসা করে। তবে গরুর গোশত খাওয়ার নাম মুসলমান হতে পারে না এবং মুসলমান নয়। তবে বলবেন, তবে কোনটা আমাদের পরিচয়? তবে আমাদের পরিচয়টা কি?
আল্লাহ নবী বলছেন, قال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر। তো আমরা যদি এখান থেকে ভারতের বাইরে কোনো দেশে যাই, তো আমাদের সীমান্ত এলাকায় যদি বলে এই বাড়ি কোথায়, তো বাড়ি আমার ইন্ডিয়া। ইন্ডিয়া কোন জায়গা? তো মালদা। তো তুমি যে ইন্ডিয়ান, তুমি যে হিন্দুস্থানি, তার প্রমাণটা কি, তার আইডেন্টিটিটা কি, সার্টিফিকেটটা কি? তো হয় আপনি আমি দেখাবো পাসপোর্ট, আর না হয়তো আধার কার্ড, আর না হয়তো ভোটার কার্ড। তবে আমরা ভারতীয়, তার সার্টিফিকেটের নাম হলো আধার কার্ড। তবে আমরা যে মুসলমান, তার সেই সার্টিফিকেটের নাম কি? সেই সার্টিফিকেটের নাম আল্লাহ কোরআনে বলছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আর আল্লাহ রসুল বলছেন মান বানালিল, আল্লাহ রসুল বলছেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। অমুসলিম এবং মুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তবে আমার সার্টিফিকেটের নাম হলো, আমি যে মুসলমান সে সার্টিফিকেটের নাম হলো সালাত। যদি আমাদেরকে কোনো জায়গায় কোনো রেলে বাজারে, যেমন আমি যখন আগে সুস্থ ছিলাম, ভালো ছিলাম, আমার ডান দিক বাম দিকটা চলতো, এখন আবার বাম সাইডটা পড়ে গেছে, বাম সাইডটা নষ্ট হয়ে গেছে। তো আমাকে যেতে যেতে বলতো, আমাকে বিশেষ করে আমাকে এই অবস্থা দেখে বলতো, ভাই আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়? একদিন আমি লালগোলা, মুর্শিদাবাদের লালগোলা থেকে যাচ্ছি শিয়ালদা। তো যেতে যেতে একটা পণ্ডিত আমার পাশের সিট, তো আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করছে, বলছে ভাই তোমার হাত নাই পা নাই, তুমি এরকম মানুষ, কি করে খাও, বউ বাচ্চা আছে? আমি বললাম যে কি আমি বক্তব্য দিই, আমি বক্তব্য জগতে বক্তব্য রাখি, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা বক্তব্য দিই, আমাকে কিছু হাদিয়া নজরানা দেয়, সে হাদিয়া নজরানা দিয়ে আমি খাই এবং আমার পরিবার চালাই। এই কথা বললাম। তখন উনি আমাকে বললেন যে কি ভাই, তবে আপনি তবে হাদিস কোরআন সম্বন্ধে আপনার জ্ঞান আছে, তো আমি ওনাকে একটা কথা বললাম যে আচ্ছা সাহেব বলেন তো, আপনাদের মধ্যে পেশাব করে পানি লাই না কেন? তো আপনাদের মধ্যে পেশাব করে পানি নেওয়া জায়েজ না না জায়েজ, ঠিক না বেঠিক? উনি আমাকে পরিষ্কার ভাষায় বললেন যে একজন অপবিত্র ব্যক্তি মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারে না। ও বলল, বাবু, আমার কানে কানে এসে বলল, বাবু আমি পেশাব করে পানি নিই, পানি যদি না পাই তবে আমি ঢেলা দিয়ে পরিষ্কার করি। তো আপনারা বলেন না কেন যে পেশাব করে পান নিতে হবে? বলছে বলতে গেলে ব্যবসা শেষ হয়ে যাবে, ব্যবসা নষ্ট হয়ে যাবে। বুঝতে পারলেন? তবে তারাও পবিত্রতা অর্জন করে এবং তবে ওগুলো করে তো হবে না। তবে এক নম্বর কথা হলো যে রসুল বলেছেন অমুসলিম এবং মুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। আল্লাহ বলছেন ওয়াকিমুস সলাত ওয়াতুজ যাকাত। আমি এই পৃথিবীর মানুষকে তথা আল্লাহ আমাদেরকে অতি উত্তম করে অতি সুন্দর করে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে মুসলমান ধর্মে জন্ম দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। তা আমরা মুসলমান, আমাদের সার্টিফিকেটের নাম হলো সলাত। তো যদি আপনাকে আমাকে যদি কেউ প্রশ্ন করে ফেলে বাই চান্স, আচ্ছা ভাই আপনি যে মুসলমান তার সার্টিফিকেটটা কি, তার সার্টিফিকেটের নাম কি? তা আমরা এক কথাই বলবো সলাত। আর এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটি বিশাল উপহার রেখেছেন। সেই উপহারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, আমাদের উপহারটা রেখেছেন জান্নাত। তো জান্নাতটা কি জায়গা? জান্নাতটা কি জায়গা? জান্নাত এমন কি জায়গা যে সেই জান্নাতে আমরা সবাই যেতে চাই। আপনি একজন খ্রিস্টানকে বলবেন যে জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, তো ও বলবে আমি জান্নাতে যাব। একজন হিন্দুকে যদি বলেন যে কি তুই জান্নাতে যাবি না স্বর্গে যাবি না নরকে যাবি, তো ও হিন্দু আপনাকে এক বাক্যে বলবে আমি স্বর্গে যাব। মানে স্বর্গটা হলো জান্নাত আর নরকটা হলো জাহান্নাম। তবে শুধু তাই নয়, একজন মাতাল জানে যে মদ পান করলে 40 দিন অপবিত্র তার এবাদত কাজে লাগে না, তারপরও সে মাতাল মাল খায়। তো মাতালকে যদি বলা হয় মাতাল তুই জান্নাতে যাবি না জাহান্নামে যাবি, তো মাতাল বলবে যে আমি জান্নাতে যাব। তবে জান্নাতটা এমনই কি জায়গা যে সবাই জান্নাতে যেতে চায়? জান্নাত এমন একটি জায়গা, আপনাদের একটা ছোট্ট এক্সাম্পল দিই, একটা ছোট্ট উদাহরণ দিই, সময় প্রায় শেষের মধ্যে। একটাই ছোট্ট উদাহরণ যে এখন এই বর্তমান আমি যদি আপনাদের বলি যে আমার ভীষণ অসুবিধা, আমাকে এক গ্লাস পানি দেন, তো এক গ্লাস পানি যদি আপনার কাছে চাই, তো আমার এক গ্লাস পানি দেন কথাটা বলতে আমার অন্তত 5 সেকেন্ড। আপনি পানি আনতে যাবেন, নিয়ে আনবেন, তাতে 2 মিনিট। তবে আমি যদি আপনার কাছে এখন বর্তমান এক গ্লাস পানি চাই, তা আপনি 2 মিনিট 5 সেকেন্ডের আগে আমাকে দিতে পারবেন না বা আমি পাবো না। কিন্তু জান্নাত এমন একটি জায়গা যে আপনাকে মুখের ভাষা খরচ করতে হবে না, আপনাকে মুখের ভাষা খরচ করার প্রয়োজন নেই। আপনার অন্তর যদি বলে পানি, তবে সারাবান তাহুরা, সেই জান্নাতি পানি আপনার মুখের কাছে এসে উপস্থিত হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই হলো জান্নাত। তো এই জান্নাতে যদি আমরা যেতে চাই, তবে জান্নাতে যাওয়ার জন্য আমাদের কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালো, হে বিশ্বাসী গণেরা, তোমরা আমাকে যারা বিশ্বাস স্থাপন করেছো, যারা আমাকে এক আল্লাহ বলে স্বীকার করেছো, তোমরা যদি আমার জান্নাতে প্রবেশ করতে চাও, তোমরা যদি আমার জান্নাতের অধিবাসী হতে চাও, তোমরা যদি আমার জান্নাতের আনন্দময় ভোগ করতে চাও, তবে তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তান থেকে বিরত থাকো। তোমরা জান্নাতে যদি যেতে চাও তবে পুরোপুরি ইমানদার হয়ে যাও, পূর্ণাঙ্গ। তবে একজন এসে বলে, মনিরুদ্দিন ভাই, আমি সবই করি, মানে কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো মিসকিন, কোনো অসহায় যদি আসে আমি কোনোদিন ফিরাইনি। মসজিদের যত টাকা চান্দা ধরে আমি কোনোদিন দিতে বাদ রাখিনি, আমি হজও করেছি, সবই করি, কিন্তু নামাজটা আমার ঠিকঠাক হয় না। তবে আপনার সবই বরবাদ। আমি মনিরুদ্দিন আপনাদের বলাতল্লি জামে মসজিদে প্রায় 1টা বেজে 1 মিনিট এই সময়ে বলছি, আপনার আমার জান্নাতে যাওয়ার একটাই রাস্তা, বিকল্প আর কোনো রাস্তা নেই। বলাতল্লি আসার জন্য বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন রাস্তা আছে, কিন্তু জান্নাতে যাওয়ার একটাই রাস্তা, সেই রাস্তাটির নাম হলো সলাৎ। মুসলমান এবং অমুসলমানের মধ্যে পার্থক্য একটাই, তার নাম হলো সলাৎ। এটা আল্লাহও বলেছেন, আল্লাহর রসুলও বলেছেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে আর কথা বলছি না, কেন ঘড়িতে 1টা বেজে 2 মিনিট অলরেডি হয়ে গেছে। তো আপনারা